নমস্কার, আমি রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বোস হাউস ক্যাম্পাসের তরফ থেকে সঞ্জীব ঘোষ বলছি। বর্তমানে আমাদের এখানে স্কিল ডেভেলপমেন্টের উপর একটি কোর্স শুরু করা হয়েছে। যারা এখন চাকরি খুঁজছেন অথবা কোনো না কোনো প্রতিষ্ঠানে চাকরির সাথে যুক্ত, তাদের জন্য এই কোর্সটির গুরুত্ব অপরিসীম। এই কোর্সটির মধ্যে থাকছে স্কিল ডেভেলপমেন্টের যে মেন ইম্পর্ট্যান্ট টপিক, যেমন কম্পিউটারের থাকছে অ্যাডভান্স এক্সেল, কমিউনিকেশান স্কিল এবং সেলফ ডেভেলপমেন্ট বা গ্রুমিং। যারা নিজেদের কর্মজীবনকে নতুন উচ্চতায় পৌঁছাতে চাইছেন, এই কোর্সটি তাহলে আপনাদের জন্য। এই কোর্সে আমাদের তরফ থেকে প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সেরও ব্যবস্থা রাখা হয়েছে। আগ্রহীদের জানানো হচ্ছে, আপনারা নিচে দেওয়া নম্বরে যত শীঘ্রই সম্ভব যোগাযোগ করুন এবং নিজেদের নামকে নথিভুক্ত করান। নমস্কার।